হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে আমার পেটটা খুবই খারাপ, আমার খুব হাগু ধরছে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে হাগি। So let's go. তো এইটা হচ্ছে আমাদের বাথরুম, লেফটিন, ঠিক আছে? তো আজকে আমরা এখানেই আমরা হাগবো। Let's go. আমি এবার ব্রাজিল সাপোর্টার, তো আমি ব্রাজিলকে মন থেকে ভালোবাসি। নেইমারের সাপোর্টার আমি। নেইমারকে এতটাই ভালোবাসি যে আমি যেখানে যাই না কেন আমি সবখানে তার ছবি লাগাই রাখি। দেখেন, আমি সবখানে তার ছবি লাগাই রাখি, যাতে আমি প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তাকে দেখতে পারি, প্রতিটা নিঃশ্বাসের সাথে যেন তাকে দেখতে পারি আমি। তাই তার ছবি আমি সব জায়গায় লাগাই রাখি, দেখতে পারতেছেন। দেখতেন, আমি মন থেকে, আমি সত্যি কথা বলতে চাই, মন থেকে আমি ব্রাজিল সাপোর্টার গাইস, ঠিক আছে? কি গাইস, আমরা আজকে ম্যাচ ঠকছি, তাতে কি হয়েছে? ঠকা জেতা তো আছেই, ঠিক আছে? আমরা ম্যাচ ঠকছি, তাতে কি হয়েছে? আমাদের পাঁচটা তো আছে, পাঁচটা বিশ্বকাপ আছে আমাদের। ম্যাচ ঠকছি, তাতে কি হয়েছে? হ্যাঁ, ওরা কোনো বিষয়ই না ম্যাচটা ঠকা। আমাদের পাঁচটা আছে, পাঁচটা বিশ্বকাপ।